BBI স্কুলে আয়োজিত বৈঠকে উপস্থিত ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। 26শে ডিসেম্বর মঙ্গলবার দুপুর আনুমানিক 3টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বীর বিক্রম ইনস্টিটিউশনে, অর্থাৎ ধর্মনগর শহরের BBI স্কুলে একটি বৈঠকের আয়োজন করা হয়। উল্লেখ্য, আগামী 6 জানুয়ারি থেকে BBI স্কুলে শুরু হবে 3 দিনের বিজ্ঞান মেলা ও সেমিনার। একে কেন্দ্র করেই মূলত আজ এই প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী শ্যামলনাথ মহোদয়, উপস্থিত ছিলেন বীর বিক্রম ইনস্টিটিউশনের প্রিন্সিপাল রঞ্জু শর্মা, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকরা এবং অন্যান্য বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এছাড়াও উপস্থিত ছিলেন বীর বিক্রম ইনস্টিটিউশনের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এই বৈঠকে মূলত কিভাবে এই বিজ্ঞান মেলাকে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়, সেই সকল বিষয়ে আলাপ আলোচনা করা হয়।